একটা শীতের দু হাজার পঁচিশের শীতের সকালে আমরা দ্বিতীয় দিন শীতের সকালে সবাই বের হলাম।
তো বাইরে সমস্যা
আমাদের সাথে আছে মোটা অনি। অনেক কিছু বলো।
আমি মোটা, এইটুকু না হলে কিউট লাগে না। এই ঠিক আছে।
আমার গা ধরে দেখো পুরো গরম।
দেখ তো কার মাসেল বেশি। This is my muscle. ভাইয়াকে ওইসব পুশ আপ দিতে বলো, ও পাঁচটার বেশি পারে।
মা মা এদিকে আসো, তোমার একটু ভিডিও করি, আসো আসো না।
কি বসতে পারবো।
ভাবি কালকে রাত্রে আমাদেরকে একটা ভিজা বিছানায় শুইতে দিছে, তারপর থেকে আমার কোনো শীত লাগতেছে না। আমি পুরো
আপনারা বিছানায় উঠবার আগে বিছানা ভিজিয়ে গেছেন, আমাদেরকে দোষ। আপনারা বিছানায় উঠে কাম সেরে দিয়েছেন, বিছানায় উঠে কাম সেরে দিয়েছে।
আমরা করছি, আমরা করছি, এটা তোমার ভাগ্নে করছে।
আপনি এটা কি আমার দোষ বলেন? হ্যাঁ, আপনার এই তো কই মাইয়া করছে না মা করছে কেমনে ঘুমো আমি? আমি কি দেখছি?
এই যে এখন পুকুরে যে এখন পুকুরে ঝাঁপ দিয়ে গোসল করতে পারবে তার জন্য আমার তরফ থেকে এক ইনস্ট্যান্ট পাঁচশো টাকা, যে পারবে।
আচ্ছা আমি এখনই দিব, আমার ব্যাগে আছে, আপনি নেমে যান, আপনি নেমে যান।
ইনস্ট্যান্ট ভাইয়া, ইনস্ট্যান্ট। পুকুর কই? পুকুর কই?
হ্যাঁ এই তো, এটা তো না তো
পুকুর কই? পাঁচশো টাকা না, একটু বাড়াইতে হবে।
অনেক ঠিক নাই, অনেক দেখা যাবে আড়াইশো টাকার জন্য সত্যি সত্যি নেমে গেছে।
তোমার নামে দাও, তোমার নামে দিলে তোমার বাবা নেমে যাবো।
ওরে বাপরে, এই হুডিটা মাথায় উঠাও দাদু, মাথায় উঠাও, মাথায় উঠাও। তোমাকে আসতে দিতে শুধু তুমি একটু
চেঞ্জ আসতেছে। অনি, এই এর মধ্যে নৌকো আছে।
বাসায় থেকে মজা লাগতেছে না ভাবি, বাসায় থেকে মজা লাগতেছে না।
হ্যাঁ,
আমার মনে হচ্ছে বাড়িতেই আগে ভালো লাগতো না, কেমন জানি একটা ভালো লাগতো না।
বাড়িতে থাকলে মজা। হ্যাঁ, বাড়িতেই মজা ছিল আসলে। হ্যাঁ, উঠান উঠান আমরা ইয়ে করতাম। ওই দিন তো লামিসা আনিসা নিয়ে।
এই যে কালকে গেস্টদেরকে উঠানে সুন্দর খাওয়াই ফেলা যেত না, কত সুন্দর করে দুই ঘরে দুই ডাইনিং টেবিল বের করে ফেললেই হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, উঠানে সুন্দর। হ্যাঁ, বাড়িতে হলে তো কোনো কথাই ছিল না।
তা কুমড়ার শাক না লাউ শাক আম্মু তুলবা?
লাউ
লাউ ফুল সাদা হয়, তোমরা ফুল
তোমরা হল হলুদ হয়। মা গো, তুমি এটাও জানো আম্মু? তুমি কেমনে জানো এটা?
ও ওটা কি কয়?
তুমি কেমনে জানো এটা?
গ্রামের মাইয়া না, সব খালি তুমি জানো। আর গ্রামের বাইকে আপনি বড় কথা, বাসার মধ্যে তো গাছ লাগান।
আচ্ছা তুমি না গরু গরু কই? আসলেই তো গরু নাই এইবার।
ও হচ্ছে সব জানতে। গরু আছে আমাদের বাড়ির ভিতরের দিকে আছে।
গরু তোর পিছনের দিকে দেখ, তাইলেই পাবি।
তুই আসতে থেকে গরু খুঁজতে
আপনি কোনটাতে মেন করলেন?
ওর পিছনে কে?
কি রে, এরা দুজনে জোগাড় মতো নেমে দিছে কেন? কে না করছিল সেটা আমার শাশুড়ির সাথে।
ওই ইয়েতে চলে গেছে।
আরে আগে আগে হাঁটতেছে, ওই এদিকে হাঁটতেছে।
কোনার বই গেছে মনে হয়। এই যে ছোট ছোট সোনামণিরা আমাদের দিকে তাকায় আছে উৎসুক চোখে যে এরা কোত্থেকে আসলো।
এমন এলিয়েন আর দেখে নাই ওরা।
হ্যালো সোনামণিরা, কেমন আছো তোমরা? সোনামণিরা সবাই চলে যাচ্ছ কেন? চলে গেছে দৌড় মারি সবাই।
তো সোনামণির
তুমি সোনামণি না বড়মণি?
ইয়া আব্দুল ভাইয়ের ছেলে অনেক আব্বু ডাকে না, ওটা ইয়ার শিলা বিয়ে করে আব্দুল নাকি ইয়া শিলা ইয়া কোন খাইছে আব্দুল্লাহ মানে আব্দুল বোন ফাজিল আর কি। ফাজিলা কইতেছে আর আব্বু ডাকবা না, কাকা ডাকবা।
গরম গরম, যে গরম হরের।
হ্যাঁ, ও গিয়ে ইয়ের সামনে অনেক আব্বু ডাকতেছে শিলার সামনে, এই বাড়িতে আসে এখন আব্দুল বলছে আব্বু ডাকবা না কাকা ডাকবা।
সোনামণিরা তো টাকাইয়া মানুষ তো এদিকে।
ও করছে কি, শিলার গিয়ে কয় অনয় আব্বু, কই শিলা মার দিকে তাকা, আম্মু নতুন, হম বুঝে না বুঝে না নতুন।
মানে
আরেকটা ওয়াজ আছে না ওসবে,
ও ও বলতেছে আপনারা কোত্থেকে পান এসব বুয়া?
আমরা তো দেখি না।
দুর্গাপুর এক নং প্রাথমিক বিদ্যালয়, এটা এখন নাম চেঞ্জ হয়ে গেছে পুর এক নং প্রাথমিক লয়। আহ এই দিঘি, এই সাইড সাইড।
আমার শাশুড়ি বাড়ি থেকে দিচ্ছে।
এখন এই দোকানে এক কাপ লাল চা খেতে বেশি মজা বলবে না?
এটা কাকার দোকান, কাকা এখন ওইখানে দুর্গাপুর টাকা দিয়ে গেছে নিজের দোকান তো।
কাকা নিজেই চা খেতে গেছে না?
ওই তো
বাহ, আমার মামা নিয়ে না।